একত্রিশতম বর্ষ সাহিত্য সাংস্কৃতিক মেলের মাধ্যমে জোরদার চলছে। হাওড়া গ্রামীণ জেলার বাগনান থানার ব্রাহ্মণগ্রামে বৈদ্যনাথ সরেন মঞ্চে জোনাকি সাহিত্য পরিবারের আয়োজনে হুগলি জেলার খানাকুল থানা মালঞ্চ গ্রামে হাওড়া ও হুগলি বর্ডার এলাকার ঐতিহ্যবাহী সাহিত্য ও সাংস্কৃতিক ধারক বাহক হিসেবে এগিয়ে থাকা উজাগর সাহিত্যে পত্রিকার একত্রিশতম বর্ষপূর্তি উৎসব উপলক্ষে সাহিত্য ও সংস্কৃতি মেলা অনুষ্ঠিত হবে কুড়ি এপ্রিল রবিবার সকাল সাড়ে আটটা থেকে রাত আটটা পর্যন্ত। উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের শহর ও গ্রামের বহু বিশিষ্ট কবি, সাহিত্যিক, শিল্পী, সাংবাদিক, কলাকুশলী সহ বিভিন্ন স্তরের সমাজকর্মী ও প্রবীণ নবীন কয়েক শতাধিক মহিলা ও পুরুষ নির্বিশেষে সবাই মিলেমিশে একাকার হয়ে এগিয়ে আসবেন বলে উজাগর সাহিত্য পত্রিকার সম্পাদক অরবিন্দ কর আমাদের প্রতিনিধিকে জানিয়েছে। বহু বিশিষ্ট জনদের সম্মানিত করা হবে বলে জানান কবি, শুভাকাঙ্ক্ষী ও সমাজকর্মী কাজী সিরাজুল ইসলাম। উজাগরের পুরস্কার তেরো জন জোনাকির আলো পুরস্কার দেওয়া হবে বলে এগারো জনকে আমন্ত্রণ জানান শুভাকাঙ্ক্ষী শিক্ষার্থী সমাজকর্মী সেরেজাম মনিরা আমাদের প্রতিনিধিকে। বাবুকে রিপোর্ট, হাওড়া থেকে Update Panskura নিউজের জন্য।